যার বয়স 33। এবার ওনার কয়েকটা কোনো প্রশ্ন ছিল না, তবু বলে দিচ্ছি কয়েকটা জিনিস ওনার হাতে দেখতে পাচ্ছি। প্রথমত বলি, উনি পরিবর্তনশীল জীবন, তেলযুক্ত, আবেগপ্রবণ, স্বাধীন চেতা মনের মানসিকতা, তাড়াতাড়ি রেগে যায়, তাড়াতাড়ি সিদ্ধান্ত নিয়ে নেয়, যার ফলে উত্থান পতনের মধ্য দিয়ে জীবনটা চলছে। এবং বাবার সঙ্গে এদের এনার মনের মতের মিল থাকে না, কিন্তু সেই বাবা যদি বিপদে পড়ে তখন কিন্তু এই ব্যক্তি, এই জাতিকা কিন্তু গিয়ে আগে সামনে আগে দাঁড়ায়। বাবার সঙ্গে মতের মিলে যদি বাবা কোনো হসপিটালাইজ হয়ে যায়, দেখবেন বাবার সময় আগে ছুটে যাচ্ছে। উনি প্রথমে সম্মান পায় না, প্রথমটা মানে ধরুন প্রথম জিনিসটা কিন্তু ওনার ভালো হয় না, দ্বিতীয়টা তৃতীয়টা ভালো হয়। উনি লিডারশিপ কোয়ালিফিকেশন যুক্ত, মানে যেখানে থাকবে লিডারশিপ মানসিকতা থাকে। আর উনি যদি কোনো খারাপ কাজও করে তার কোনো প্রমাণ রাখে না। উনি সবার সঙ্গে সম্পর্ক ভালো থাকে না, কারণ স্পষ্টবাদী কথা বলার জন্য ওনার সবার সঙ্গে মিল থাকে না। এবং আবেগপ্রবণ, আবেগের বশীভূতভাবে অনেক সময় ভুল সিদ্ধান্ত নিয়ে থাকেন। উনি বহু মানুষের উপকার করে থাকে, কিন্তু সেই তারপরে বদনাম শুনতে, যারই ভালো করছে সেই পরে বদনাম দিয়েছে। আর এটা দেখুন, এরা কি হয়, 25 বছরের ভিতরে এমন কিছু কাজ করবে তাকে সারা জীবনের মতো, সে ভালো হতে পারে খারাপ হতে পারে, ওটা স্মরণ হয়ে থাকবে। এমন কিছু খারাপ কাজ থাকলেও সারা জীবন ভুগতে হবে, আর ভালো কাজ করলে তাই উনি সেটা সারা জীবনের মধ্যে উনি একটা সে থাকে। আর উনি মেডিকেলের দিকে একটু ঝোঁক থাকে, এনাদের মেডিকেলে সবসময় সেখান থেকে মেডিকেলে যাওয়ার জন্য এর সম্পূর্ণ মন থাকে। ওনার ধৈর্যশীল, প্রচুর ধৈর্য থাকে জীবনে। এবং কি হয়, ঠান্ডা মাথায় চিন্তাভাবনা করার পরে সবার কাছে মত নেবে, কিন্তু নিজের মতে কাজ করবে, ঠিক আছে। ইনি ছোটোখাটো জিনিস নিয়ে একটু ভাবে না, বড় বড় জিনিস নিয়ে মাথা ভাবে থাকে। এবং সাকসেসেস, উনার যে কোনো কাজ করতে সাকসেস পেতে কষ্ট হয়, সাকসেসের সম্পূর্ণ চূড়ায় পৌঁছে যাবে, কিন্তু একটুর জন্য অসফলতা থেকে যায়। এরা লালন পালন করতে ভালোবাসে, খুব ভালো ভূমিকা পালন করে। যে কোনো কাজ আরম্ভ করলে মনের মতো যতক্ষণ না হচ্ছে ছাড়বে না, ওটা কি বলে করার পরে তখনই ছাড়বে। উনি খুব গরম মাথার মানুষ, অল্পতে রেগে যায় এবং ঠান্ডা লাগার ভাব আছে। উনাকে পাড়ার হয়তো উনার বাবাকে চেনে না, উনাকে এক নামে ওনার পাড়ার মধ্যে উনাকে চেনে, ওনার নাম আছে, পাড়ার মধ্যে ওনার নাম আছে। এবং আরও একটা যেটা ব্যাপার হয়েছে দেখুন, উনি কিন্তু মানে কি বলে একটু মানে কি ঠান্ডা মাথা হলে কিন্তু ঠান্ডা লেগে যাবে এবং খুব ধৈর্যের মধ্য দিয়ে কথা বলে। আর একটা, উনি যে বাস্তুতে আছে, বাস্তু প্রবলেম আছে, বাস্তুতে প্রবলেম আছে, ঠিক আছে। এই যে এই কালো কালোকে দেখুন, কালো কালোর জন্য বাস্তুতে প্রবলেম, বাস্তু স্যুট করছে না। শারীরিক অসুস্থতা সবসময়ের মতো লেগে আছে, মানে যাকে বলে চিররুগী, সেরকমটা বলা আছে। এদের গোপন শত্রু প্রচুর, এদের গোপন এসে ক্ষতি করতে চাইছে, পাচ্ছে না। এবং মান সম্মানের দিক থেকে গেছে, এবং কোমর, পা, আপার পোর্শনের যন্ত্রণা, যন্ত্রণা ভুগছে, গাইনো প্রবলেম আছে, মেয়েদের যে রোগটা গাইনো প্রবলেম আছে সে রোগ, এবং মনের মধ্যে সবসময় ভয় ভয় কাজ করছে, মনের দিক থেকে ভালো যে একটা মন খুলে কথা তা বলতে পারছে না। এবং ওনার হাতে দ্বিতীয় বিবাহের যোগ দেখুন, দ্বিতীয় বিবাহ হয়েছে, দ্বিতীয় বিবাহের যোগ ছিল, প্রথম বিবাহ দ্বিতীয় বিবাহ হয়েছে। এবং আরেকটা যেটা বলি শুনুন, ইনার কোনো মানসিক আছে, মানসিক মানে কোনো ধরো মসজিদে বা গির্জায় গিয়ে ভক্তি মানে দেওয়া আছে যে পালন হয়নি, অথবা বাড়িতে কেউ মারা গেছিল তার বড় কাজ সেটা হয়নি, যার ফলে এই তার ইনার উপরে এফেক্ট পড়েছে। ইনি মান সম্মানের দিক থেকে পেতে চায় কিন্তু পায় না, বাবার সঙ্গে মতে বিরোধ আছে। এবার দেখুন বৃহস্পতিতে আমরা কি করি, সাংসারিক সুখ, ধন, বাড়ি, গাড়ি বড় থাকলে কি হয়, দেখুন এখানে ক্রস টাইপের আছে, ক্রস, যার কিন্তু বৃহস্পতিতে ক্রস থাকা ভালো, কিন্তু ঠিক ক্রসও ঠিক হচ্ছে না। এবং বৃহস্পতিতে দেখুন ছোটোখাটো এ আছে, ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা সবই আছে, ঈশ্বর পরায়ণ এবং ফ্যামিলিকে নিয়ে চলতে চায়, ভালোবাসে, কিন্তু শারীরিক দেখুন এটা আমরা বলি হৃদয় রেখা, হৃদয় রেখা যদি সরু থাকতো ভালো থাকতো, কালো কালো স্পট পড়ে দেখুন, যার ফলে সারা জীবনের জন্য একটা না একটা জিনিস ভুগে, মানে ভুগে লেগেই আছে সারা জীবনে, ঠিক আছে। এবং আরও একটা দেখুন, বৃহস্পতি ভালো থাকলে আমাদের শরীরকে অনেক সময় সফলতা দিয়ে থাকে, কিন্তু সেটা আমরা পাচ্ছি না। বৃহস্পতি দেখুন এই যে এই রেখাটা গিয়ে এখানে ছিল, ইগো প্রবলেম ছিল, প্রেস্টিজ ম্যাটার ছিল, মানে অনেকের সঙ্গে না বুঝে না শুনে অনেক সময় কথা বলে দেয়। শনিতে দেখুন শনিটা বড় আছে এবং শনিতে কালো স্পট পড়ে আছে, যার ফলে উনি একগুঁয়ে জেদি টাইপের, একগুঁয়ে জেদি টাইপের, যেটা করে বলেছে করবে, না হলে মন মরা ভাব। এবং উনার অসুখ বিসুখ যে লেগে আছে বাস্তুর প্রবলেমের জন্য এটা কিন্তু হচ্ছে, একটু বাস্তুটা দেখে নিলে ভালো হবে। আর এবারে মান সম্মানের দিক থেকে দেখুন কমই মানে কি, একটু মান সম্মান পেতে চাইছে, পেতে চাইলে কী হবে, ওটা পাচ্ছে না। এইরকম রবি পর্বতে দু তিনটে রেখা থাকার মানে দেখুন উল্টো পাল্টা করে ফেলে, সঠিক সিদ্ধান্ত নিতে পারে না, যে সঠিক জায়গায় সঠিক মাত্রায় কাজ করতে পারে না, কথা উপস্থাপন করতে পারে না, ভুল ভাল বলে দেয়, যার জন্য ঠিকঠাক কাজ করতে পারে না, যার জন্য কি হয় সেটা মানে বিফল হয়ে যায়, যার জন্য অশান্তি মানসিকতা সেখান থেকে একটা হয়ে থাকে। বুধ আমাদের দেখুন বুধটা খুব ভালো নয়, কথা বলার স্কিল, কথা বলতে গিয়ে যে কোথায় কি বলতে হবে চিন্তা ভাবনা করে সেটা বলতে পারে না, যার ফলে উনি কথা একটু জড়তা জড়তা ভাব আছে, যে কোনো মানুষকে ফুটিয়ে বুঝিয়ে বলার মতো সে ক্ষমতা ওনার মধ্যে নেই, একটা আমতা আমতা ভাব কথাটা বলে বেরিয়ে যায়, সেই দিক থেকে একটা প্রবলেম হয়ে আছে। এবং আরে মঙ্গল দেখুন, মঙ্গলে দেখুন কয়েকটা রেখা আছে, এবং মঙ্গলে রেখা থাকার জন্য মঙ্গলে এইরকম রেখা থাকলে কিন্তু শত্রু, আমাদের পাশের মানুষ বা গোপন শত্রু যাকে বলি, সেখানে গোপন শত্রু হয়ে আছে।
গোপন শত্রু আছে কিন্তু উনার। যে কোনো সিদ্ধান্ত তাড়াহুড়ো করে নিয়ে নেয়, যার ফলে কি হয়, অনেক সময় প্রবলেম পড়ে যায়। হুটপাট করে একটা কথার ভিতরে যাবে না, না গিয়ে বলে দেবে, ব্যাস কোথায় লাগলো কী হলো দেখার দরকার নেই, সে বলতে হয় বলে দিয়েছে। এরকম প্রবলেমের জন্য ও বিয়ে হয়ে যাচ্ছে। আর এখানে দেখুন প্রথম মঙ্গলটা থাকার জন্য শারীরিক ক্ষমতা, নিজের কাজ কতটা বল প্রয়োগ করব, কি বলে এই মঙ্গলটা। এবার দ্বিতীয় মঙ্গলটা দেখুন, দ্বিতীয় মঙ্গলটা খুব ভালো না, দেখুন একবারে কাটা কুটি এরকম হয়ে আছে। এবারে মন মানসিকতা ভালো নেই, শত্রু এবং কথার দ্বারা বুঝে বলতে পারে না, শারীরিক মানে অসুস্থতা, ইমিউনিটি পাওয়ার, রক্তজনিত প্রবলেম এবং মামা বাড়ির সঙ্গে সম্পর্ক ভালো থাকে না। এবং আরও একটা দেখুন, এই যে শুক্র আর এইরকম হওয়ার জন্য গাইনো প্রবলেম, মেয়েদের যেটা প্রবলেম থাকে এই প্রবলেমটা হয়ে থাকে এবং হয়ে আছে। আর একটা যাবো চন্দ্র, চন্দ্র মন মানসিকতা, মন মানসিকতা থাকলে কী হবে যে বাইরে ঘুরতে যাবে এবং বাইরে যাওয়ার প্রবণতা, কেতু চন্দ্র মিলে মিশে একাকার হয়ে আছে, তার মানে গোপনে কিছু করতে চায়, করতে পারে না, মন মরা হয়ে থাকে। এবং কেতু আমাদেরকে হতাশা, দুরাশা, মানসিকতা দিয়ে থাকে। এবং শুক্র, শুক্র আমাদের জাগতিক সুখ, ভৌতিক সুখ দিয়ে থাকে। এখানে দেখুন শুক্রটা ভালো নেই, শুক্র ভালো না থাকলে কী হবে, মানে কি ম্যারেজ লাইফ ভালো হয় না, ম্যারেজ লাইফ নিয়ে প্রবলেম থাকতে হয় এবং এরকম থাকলে চারিত্রিক প্রবলেম একটা দেখা যায়। সে হয়তো দুর্নাম পেতে হবে, হয়তো উনি সেটা করেনি কিন্তু ওনাকে সেটা দুর্নাম পেতে হয়েছে। এবং দেখুন বাইরের মানুষ, বাড়ির মানুষ খুব সাপোর্ট করে, বাইরের মানুষও কম করে কিন্তু বাড়ির মানুষ বেশি সাপোর্ট করে। এবং আরও একটা যেটা বলবো, এত এত উচ্চাকাঙ্ক্ষী থাকলে শুক্রজনিত কারণে যে এই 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 রেখাগুলো বেশি থাকলে কি হয়, ধন দৌলত, বাড়ি গাড়ি পাওয়ার ইচ্ছা, পয়সা কামানোর ইচ্ছা, উচ্চ আকাঙ্ক্ষা সেদিক থেকে প্রচুর হয়ে থাকে। কতটা পেলো না পেলো সেটা তো পরের কথা, কিন্তু এরকম মানসিকতা হয়ে থাকে। এখানে দেখুন কয়েকটা জিনিস, এইসব রেখাগুলো কিন্তু হলেও সৃজনশীল থাকলেও কিন্তু এইসব রেখাগুলো কিন্তু ভালো নয়, শরীরের পক্ষে খুব ভালো। আর একটা শুনুন, লজিক দেবে, কথাবার্তা দিয়ে যে বলবে সেদিক থেকে বলতে পারছে না। এই যে লজিক পার্টটা দেখুন, কালো তিল, মানে ওনাকে বদনাম করতে হচ্ছে, জ্ঞান প্রকাশ করতে পারছে না। মনের দিক থেকে মনের মধ্যে এক কথা, বাইরে বলছে এক কথা, চাপা স্বভাবের, মানে মন থেকে অনেকে খুলে যে কথা বলে সে মন খুলে কথা বলে না, বলতে হয় বলে দিচ্ছে, কিন্তু সেটা যে কোথায় কী হচ্ছে সেটা বলে না। এবং মনের মধ্যে অনেক কিছু উচ্চ আকাঙ্ক্ষা আছে। এবং যেটা দেখা যাচ্ছে, এই যে দেখুন আমরা এটাকে বলি আয়ুরেখা। আয়ুরেখাতে দেখুন আপ টু 20 বছর, মানে উনি মনে হচ্ছে মানে কি না মরে মরে বেঁচে আছে এরকম একটা চলে গেছে। তারপরে দেখুন এই যে এই রেখাটা জব চিহ্ন হয়, জব চিহ্ন মানে উনার শরীরের উনার উপর দিয়ে এমন কিছু ঝড় বয়ে গেছে উনি ছাড়া কেউ বুঝতে পারবে না, সে দুঃখ উনি ছাড়া কেউ জানে না।
এবং যে কোনো চিন্তাধারা করতে গিয়ে করতে পারছে না। দেখুন এরকম মস্তিষ্ক রেখা থাকলে মস্তিষ্কে প্রবলেম, মস্তিষ্কে ভালো চিন্তাধারা নিতে পারছে না, মস্তিষ্ক দিকে মানে কি চিন্তা নিলেও সেটা কাজে লাগছে না এবং ধৈর্য হারিয়ে ফেলছে। সেদিক থেকে এই যে এই রেখাটা দেখুন 35-এর পরে একটা দেখুন কালো স্পট পড়ে আছে, বড় ধরনের কোনো অসুখ হতে পারে। এবং আরেকটা যে দেখুন উনার যখন 50 বছর বয়স হবে উনার কেউ আপন কাছের কেউ মারা যাবে, সে মানে কি নিজের আত্মীয় বা কেউ বাবা হোক মা হোক নিজের আপন কেউ মারা যাবে, সেখান থেকেও একটা দেখা যাচ্ছে। রাহু পর্বতে চতুর্ভুজ দেখুন এরকম একটা চতুর্ভুজ আছে, আর উনি প্রচুর পয়সা পেতে চায় যে এই ভাগ্যরেখাটা এখান থেকে উঠে এইরকম ভাগ্যরেখা যদি উঠে উনি প্রচুর পয়সা কামাতে পারে, প্রচুর কিছু করতে চায়, কিন্তু পারে না, কারণ রাহুটা উচ্চস্থায় থাকলে উচ্চাকাঙ্ক্ষী। উনি হঠাৎ হঠাৎ বিনা কষ্টে পয়সা পেতে চায়, বিনা পরিশ্রমে পয়সা পেতে চায় এবং সেখান থেকে না পেলে যে মনের হতাশা দুরাশা, এই যে দেখুন এই যে এই রেখা এই রেখা, উনি সবসময় যেন উনি পয়সা ছাড়া কথা চায়, পয়সা পেতে চাইছে কিন্তু পেতে পারছে না। এবারে আসি আপনি হৃদয় রেখা। এই যে হৃদয় মানে এটা আমাদের হৃদয় থেকে বুঝি, মন না থাকলে দেখুন এই যে সেক্সজনিত প্রবলেম একটা আছে, ওনার সেই প্রবলেমটুকু আছে, ঠিক আছে। এবং সারা জীবন ওনাকে মানসিক টেনশান, চাপ, উদ্বেগ এর মধ্য দিয়ে যেতে হবে এবং মন থেকে কিছু বলতে চাইবে না, মনের মধ্যে গুমড়ে গুমড়ে থাকবে এবং সেটা এক পর্যায়ে বাস্ট হয়ে বেরিয়ে যাবে। এবং সবাইকে নিয়ে চলতে চাইছে, চলতে পারছে না, উনি দেখবেন একটা সময় এসে ঈশ্বর পরায়ণ হয়ে যাবে। আর এই যে বলে দিলাম না, এই যে এখানে একটা বাড়ির থেকে প্রবলেম বা বাড়ির থেকে প্রবলেম বা হয়তো বাড়িতে কেউ সুইসাইড করেছিল, তার এফেক্ট ওনার উপরে পড়ছে, সেটা পড়ার জন্য এরকম ক্ষেত্র বিশেষে উনি রোমান্টিক হয়ে যান এবং রোমান্টিকতা দেখিয়ে যান, কিন্তু পরে কিন্তু সেটা আর থাকে না। উনি কিন্তু বয়সকালে সেই নিমাজ বা বলুন যে হাফতা হাফতা সবই করবে, ঠিক আছে, এখন করতে পারছে না কারণ কিছু প্রবলেম ক্রিয়েট করছে, মানসিক দিক থেকে সেরকম স্ট্রং নয়। এবং উনার কিন্তু গাইনো প্রবলেমটার জন্য দেখবেন একটা হোয়াইট প্রবাল যদি নিতে পারেন, এই প্রবলেমটা কিন্তু সলভ হয়ে যাবে, এটা যে আছে। এবং মনের মধ্যে ভয় কাজ করার জন্য কিছু করতে পারছে না, উনি চাপে আছে এবং মন দিয়ে স্যাটিসফ্যাকশান নয়, যে বাড়িতে আছে, বাড়িতে উনি এমনি পড়ে আছে কিন্তু মন থেকে বলতে যেটা সেরকম কিন্তু নেই, মন পরিষ্কার না থাকলে হবে না। উনি হতাশা, দুরাশা, মানসিক চাপে ভুগছেন এবং নিজের শরীর নিয়ে ভুগছেন এবং সেটাকে আপনি যদি কোনো ডাক্তার বা দেখে তাহলে বুদ্ধির দ্বারা কিন্তু অনেক পরের দিকে মানে 40 বছরের পর থেকে দিয়ে একটা দেখুন ত্রিভুজ দেখা যাচ্ছে রাহুতে, উনি একটা কিছু একটা পাবেন বা বুদ্ধির দ্বারা এমন কিছু বুদ্ধির দ্বারা করবেন সেখান থেকে উনার উন্নতি হবে।
সেইখান থেকে উনি কিছু একটা পাবেন। আর যেটা বলছে আর এরকম সেরকম কোনো প্রাপ্তি, বড় প্রাপ্তি দেখছি না। 40 50 এই যে এখানে যদি চতুর্ভুজ ত্রিভুজটা সৃষ্টি করে দেয়, তাহলে কিন্তু ওই ত্রিভুজটার ফলে উনি কিন্তু সেখান থেকেও একটা ভালো মানে কি এ হবে। তবে মাঝে মাঝে যে দেখুন এইখানটা নেই বললে চলে, যখনই নেই দেখবেন ওই বয়সটা 25 30 মানে কি 35 বছর 35 40 বছরের বয়সে যে বললাম না 30 বছর বয়স থেকে অসুখ মানে 35-এর পর থেকে একটা ভালো চলবে, তারপরে আবার সেখান থেকে অসুখ ভুগবে এবং অনেকগুলো প্রবলেম আছে গ্রহের মানে কি বলে বাড়ির প্রবলেম, মানসিক দিক থেকে চাপ, সব রকম থাকার জন্য উনি সেটা করতে পারছে না। দেখ বাম হাতটা দেখে নিন একটু। এই আরেকটা জিনিসগুলো দেখুন, এই যে আঙুলগুলো দেখুন, এগুলো হয়ে আছে, স্পট হয়ে আছে। এগুলো থাকার মানে আপনাকে যেটা করতে চাইছেন করতে পারবেন। দেখুন কালো কালো স্পট হয়ে দেখুন, আপনার শত্রু, শারীরিক কথা বলার ক্ষেত্রে প্রবলেম এবং মনের মধ্যে ভয় ভয় কাজ করছে। এবং আরও যেটা ব্যাপার হচ্ছে দেখুন, এই যে কোনো কথা বলতে গিয়েও বলতে পারছে না, এই চাপগুলো হয়ে যাচ্ছে। দেখুন এই শনি পর্বতে এরকম থাকা মানে উনি আধ্যাত্মিক লাইনে মানে কি শরীরের প্রতি যে মানে প্রবলেম বা আপার পোর্শানে যে যন্ত্রণা সেটা ভোগ করছে, ঠিক আছে। এই দেখুন মান সম্মানের দিক থেকে কমে যাচ্ছে, মান সম্মানের দিক থেকে প্রবলেম হয়ে যাচ্ছে, জ্ঞানের বিকাশ করতে পারছে না। এই যে কালো স্পট, বাবার সঙ্গে অমিল, গুরুজনের প্রতি সেরকম শ্রদ্ধা ভালোবাসা নেই এবং এইগুলো থাকার জন্য কী হচ্ছে, ক্ষেত্র বিশেষে প্রবলেম হচ্ছে এবং কাছের মানুষ ওনাকে সাপোর্ট করছে না। এই যে এই বয়সটা দেখুন একটা কাটিং হয়ে যাচ্ছে, কাটিং হওয়ার ফলে উনি একটা অনেক সময় এইটার দিক থেকে এই যে হৃদয়জনিত ব্যাপারে উনি খুশি নয়, মন থেকে কিছু মেনে নিতে পারেন না। আর একটা যেটা বলি, এই যে দ্বিতীয় বিবাহ দেখুন একটা মানে কি দ্বিতীয় বিবাহ করে উনি কিন্তু শান্তিতে নেই, সুখে নেই। তার এই যে প্রমাণটা দেখুন সুখে নেই, সেখান থেকে উনি মন থেকে সেটা মেনে নিতে পারছেন না, যার ফলে এরকম হচ্ছে। এবং খুঁতখুঁতে মনের মানুষ, যে কোনো জিনিস একটা ছোটোখাটো জিনিসকে যতক্ষণ না মনের মতো হচ্ছে মনের মতো করতে পারছে না, সে মনের মতো না হলে মনের দিক থেকে শান্তি হচ্ছে না। এই যে দেখুন রাহু পর্বতে এটা থাকার জন্য ওই যে দেখুন ঘুমের প্রবলেম এবং যে কোনো ক্ষেত্রে কিছু বসি পেতে চায় সেখান থেকেও হচ্ছে। এগুলোকে আমরা দেবদূত রেখা বলে থাকি, মানে ভাগ্যের সহায়তা। উনি কিছু করতে গেলে এটা যে এ হয়েছে সেগুন ভাগ্যে উন্নতি এদিক থেকে হয়ে যাচ্ছে এবং উনি ওনাকে সাপোর্ট পাবে। দেখুন বাড়ির থেকে খুব সাপোর্ট করছে, কিন্তু ভালোবাসে, কিন্তু তার মূল্য বুঝতে পারে না, যার ফলে প্রবলেম যে এই যে জব চিহ্নটা হয়েছে, এই জীবনটা কিন্তু ভালো হলে নিজেকে নিজেকে উনি নিজের মনের মধ্যে একটা চাপ সৃষ্টি করে নিজেকে নিজে তার মধ্যে ফেলে রেখেছে, যার ফলে প্রবলেম হয়েছে। এবং বাইরে ঘুরতে যাবে উনি, বাইরে ঘুরতে যাওয়ার একটা যোগ আছে, কয়েকটা যোগ আছে, দেখুন বাইরে ঘুরতে যাওয়ার যোগ আছে। আরে দেখুন এই যে শনি পর্বতে এরকম থাকা মানে উনি মনের হতাশা, দুরাশা, নিজেকে নিয়ে সুখী মনে করতে পারছে না, মনে হচ্ছে নিজের জীবন নিজে সুখী নয়।
তবে শেষ বয়সে উনি কিন্তু ধর্মের দিকে চলে যাওয়ার সম্ভাবনা বেশি আছে। এবং এই যে রেখা দেখুন, উনি যে মন থেকে কাউকে কিছু কথা বলে দেয় সেটা কিন্তু ফলেও যায়, ঠিক আছে। এবং উনি সমান তালে চলতে চায়, কিন্তু তাড়াতাড়ি পেতে চায়, যে কোনো জিনিস তাড়াতাড়ি, যেন আজকে হচ্ছে এক্ষুনি হয়ে যায়, না হলে তখনই মনের মধ্যে মানে কি বলে এক যেদি টাইপের তো সেরকম হয়ে যায়। মানুষের কথা বুঝিয়ে বলতে পারে না, নিজের জ্ঞানটুকুকে কাজে লাগাতে পারে না, এবং ভক্তি আছে, ভালোবাসা আছে, কিন্তু দেখাতে পারছে না, সেটা মনের মধ্যে থাকলেও বাইরে প্রস্ফুটিত হচ্ছে না। প্রথমত বলি, ওনার একটা বাস্তুদোষ আছে এবং উনি একটা ঘুমের প্রবলেম, শারীরিক ঘুমের প্রবলেম হচ্ছে, গাইনো প্রবলেম হচ্ছে, শারীরিক অসুস্থতা সবসময়ের মতো লেগে রয়েছে। এইগুলাকে আপনি একটু বাস্তু দেখে নিয়ে প্লাস হোয়াইট প্রবাল পরিয়ে নেবেন, দেখবেন খুব একটা ভালো রেজাল্ট পেয়ে যাবেন। এখান থেকে খুব একটা ভালো রেজাল্ট পেয়ে যাবেন এবং ওনার যে মনের চঞ্চলতা সেটাও কেটে যাবে। যাই হোক, নমস্কার, চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।